জয় ভীম, নমো বুদ্ধায়। আমি বীরভূমের মুরারই থানার জাজিগ্রামে আমি দীপক রবিদাস। আজকে দু হাজার পঁচিশ সালের ছয়ই ডিসেম্বর, আজকের দিনটি আমাদের কাছে, আমাদের বহুজন সমাজের কাছে চিরস্মরণীয়। আজকের দিনে আজকের দিনটি হচ্ছে বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরজির পরিনির্বাণ দিবস। অর্থাৎ এই দিনে তিনি মানে আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু আজকে তিনি কোথাও যাননি, তিনি আমাদের মধ্যে জাগরিত আছেন, তিনি আমাদের মধ্যে বেঁচে আছেন। আজকে ওনাকে আমরা স্মরণ করছি ওনার এই পরিনির্বাণ দিবসে। জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত,
জয় ভীম জয় জয় ভীম জয় ভারত, জয় ভীম জয় ভারত।
বাবা সাহেব অমর রহে,
অমর রহে, অমর রহে,
বাবা সাহেব অমর রহে,
অমর রহে, অমর রহে।
বাবা সাহেব তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না।
জয় ভীম,
জয় ভীম।
বাবা সাহেব আম্বেদকর ছিলেন একজন অচ্ছুত পরিবারের মানুষ। তিনার স্কুলে পড়ার অধিকার ছিল না। তিনার স্কুলে তেষ্টা পেলে হাঁ করে থাকতে হতো, কারো দয়া হলে জল দিত, তবেই জল খাওয়া হতো, নইলে হতো না। আমাদের এই বহুজন সমাজ, এই এসসি এসটি, এই অচ্ছুত জাত, আমাদের পড়াশোনার অধিকার ছিল না। তবুও ছোটবেলা থেকেই বহু বাধা বিপত্তির মাঝে বাবা সাহেব আম্বেদকর হাল ছাড়েননি। উনি ভেবেছিলেন আমাদের সমাজকে বদলাতে হবে, আমাদের সমাজকে উন্নতি করতে হবে। তাই তিনি কলম্বিয়ার বিশ্ববিদ্যালয়ে থেকে পাশ করে ভারতবর্ষে আসেন। যে মানবরা আজকে বত্রিশখানা ডিগ্রি, চারটে ডক্টরের উপাধি, আজ পর্যন্ত ভারতবর্ষে এনার সমতুল্য কোনো শিক্ষিত ব্যক্তি নেই।
এই বাবা সাহেব আম্বেদকর যদি না থাকতেন আজকে আমরা বাঁচার অধিকার পেতাম না, আমরা এইভাবে স্বাধীনচেতাভাবে বাঁচতে পারতাম না, আমরা প্যান্ট শার্ট পরার সুযোগ পেতাম না, আমরা লেখাপড়ার সুযোগ পেতাম না।
না, নয় দিন।
আজকে এই বাবা সাহেব আম্বেদকর ছিলেন বলে আমাদেরকে ভোটাধিকার দিয়েছেন, যে ভোটের দ্বারা আজকে ক্ষমতা প্রাপ্ত হয়ে আজকে যারা দেশ চালাচ্ছে তারাই বাবা সাহেবের নামে বিভিন্ন
দশ দিন
রচা রটাচ্ছে। আজকে আমাদের মূল নিবাসী সমাজ, আমাদের বহুজন সমাজ, আমাদের এসসি এসটি সমাজকে জাগতে হবে, মানতে হবে, জানতে হবে বাবা সাহেব আম্বেদকরকে।
তাহলে আমাকে লাগতে লাগতে
আমাদের মূল যদি গ্রন্থ আমরা আমাদের মূল গ্রন্থ হচ্ছে ভারতের সংবিধান।
শুনতাম
এই বাবা সাহেব আম্বেদকর অক্লান্ত পরিশ্রম করে এই সংবিধান আমাদের হাতে তুলে দিয়েছেন।
এইটা দিলাম যেটা হ্যাঁ
আমাদেরকে আমরা যে সংবিধান নিয়ে আজকে সারা ভারতবর্ষ চলছে, আর যে সংবিধান সারা বিশ্বে খ্যাতি মানে খ্যাতনামা অর্জন করেছেন, এই বাবা সাহেবের অক্লান্ত পরিশ্রম, বাবা সাহেবের অবদান আমাদের কাছে চিরস্মরণীয়।
না না
আজকে আমাদেরকে জাগতে হবে। বাবা সাহেব আমাদের বাঁচার জন্যে অনেক কিছু দিয়ে গেছেন, আমাদেরকে সেটা রক্ষা করতে হবে। আমাদের প্রজন্মকে মানে জাগাতে হবে, আমাদের প্রজন্মকে আমরা সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারবো, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নিতে হবে।
হুম জয় ডিম ভালো
সমস্ত কিছুটাই এই সংবিধানে দেওয়া আছে। আজকের এই সংবিধান যদি না থাকতো, বাবা সাহেব যদি না থাকতো, আজও আমাদেরকে ওই গলায় মটকা এবং কোমরে ঝাড়ু বেঁধে আমাদেরকে পথ চলতে হতো। এই মনুবাদীর শাসন, মনুসংহিতার যে সংবিধান, ব্রাহ্মণবাদী মনুবাদীর যে শাসন আমাদেরকে আজও গ্রাস করে রেখেছে। আমাদের সমাজ জাগতে চাইছে না, আমাদের সমাজ জানে না। এই বার্তাগুলো আমি এই মানে এই বার্তা আমি আমার সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি।
দই ডিম
তাই আমাদের বহুজন সমাজকে জাগতে হবে, আমাদের মূল নিবাসী এসসি এসটি সমাজকে জাগতে হবে। আজকে আমরা ব্রাহ্মণ্যবাদী আচার আচরণে আমরা বদ্ধ হয়ে থাকছি।
দই ডিম আমাকে না হচ্ছে
আজকে যদি আমরা বলি যে দেবতা কে, দেবতা কি দেয়?
আমাকে বলি
আমাদের শিক্ষার দেবী মা সরস্বতী নয়, আমাদের শিক্ষার দেবী মাতা সাবিত্রীবাই ফুলে।
না।
যিনি নিজে একটা মানে মালিক ঘরে জন্মগ্রহণ করে অক্লান্ত মানে লাঞ্ছনা বঞ্চনার মাধ্যম দিয়েও তিনি আমাদের নারীদের শিক্ষা এবং আমাদের এসসি এসটি সমাজের মহিলাদের শিক্ষার ব্যবস্থা গ্রহণ করেছিলেন।
আমাদেরকে দেখা
তিনি নিজে একশো আটচল্লিশখানা বিদ্যালয় খুলেছিলেন।
দেখা দেখা আই মা মামি দে মামি দে
তাহলে আমাদের যদি প্রকৃত শিক্ষার দেবী মানতে হয় তাহলে আমাদের মাতা সাবিত্রী দেবী হচ্ছে শিক্ষার দেবী।
দই
তো যাই হোক, এই বাবা সাহেব আম্বেদকর, মাতা সাবিত্রীবাই ফুলে, জ্যোতিরাও ফুলে, সিধু কানু, বিরসা মুন্ডা, তিলকা মাঝি, গুরু রবিদাসজি, রামা স্বামী মানে প্রিয়ার, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, আমাদের যে বহুজন সমাজের মহামানব মানবী, ওনাদের চরণে আমি আজকে শতকোটি প্রণাম জানাই এবং আজকের দিনে বাবা সাহেবের চরণে আমি শতকোটি প্রণাম জানাই।
দই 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 মা খাবার খানা
বাবা সাহেবের আজ এই পরিনির্বাণ দিবসে আমি ওনাকে স্মরণ করি।
মাতে ঘুম না মাতে ঘুম না দাও।
জয় ভীম, জয় ভারত,
জয় ভীম,
জয় ভীম।
জয় ভীম।
জয় ভীম।